আপনাদেরকে আজকে অক্ষরধাম, দিল্লির অক্ষরধাম মন্দির দেখাবো। দিল্লির অক্ষরধাম মন্দির কোথায় হচ্ছে? আপনার খুব হাতের কাছে, আপনার বাড়ির কাছে, আপনার হাতের কাছে। A9 square সর্বজনীন দুর্গাপূজা, A9 square সর্বজনীন দুর্গাপূজা করছে এবার, ফাটাফাটি দারুণ করছে। এখন 20 দিন দেরি, এখন দেখে মনে হচ্ছে প্যান্ডেল হয়ে গেছে। ভেতরটাও খুব সুন্দর কাজ হচ্ছে, করছে দিল্লির অক্ষয়ধাম মন্দির, সুন্দর দারুণ লাগছে। এবং আপনাদের কল্যাণী ITI দেখার পরে এটা দেখতেই হবে, এত সুন্দর না পুজোটা করছে। তো দর্শক বন্ধুরা, এখন আপনারা দেখছেন A9 square পার্কের দুর্গাপুজো, কল্যাণী A9 square পার্কের সর্বজনীন দুর্গাপুজো দেখছেন। প্রস্তুতির তুঙ্গে, কোটি কোটি টাকা বাজেট, দারুণ করে। গতবারও খুব সুন্দর করেছিল কেদারনাথ বদ্রীনাথ।
ITI থেকে দেখলাম বোট পার্ক, আর বোট পার্ক থেকে এখন যাচ্ছি A9। Boat park থেকে A9-এ যাচ্ছি। A9-এ পুজোর প্রস্তুতি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলা যাক, চলুন যাওয়া যাক A9। কল্যাণীতে যে ধরনের পুজো হয়, যত বড় পুজো হয়, আমাদের কলকাতায় যাওয়ার দরকার পড়ে না এবং আমরা যাইও না। আমরা কল্যাণীতে অনেক ভালো পুজো দেখি। আগে পুজো বলতে এই নদিয়া বা 24 পরগনা মিলে আমরা কাঁচরাপাড়া যেতাম। ছোটোবেলাতে মা বাবার হাত ধরে কাঁচরাপাড়া, তারপরে বন্ধুবান্ধবের সাথে কাঁচরাপাড়া দেখেছি। কিন্তু এখন ইদানিং 4-5 বছর কাঁচরাপাড়া পুজোটাকে কল্যাণী হাইজ্যাক করে নিয়েছে। কল্যাণী হাইজ্যাক করে নেওয়ার ফলে কী হয়েছে, কল্যাণীতে ম্যাক্সিমাম ভিড় হয়। মহালয়া থেকে ওপেনিং হয়ে যায় ITI পুজো, এবং কল্যাণীতে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড দর্শক আসে। সারা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলার দর্শক কল্যাণীতে আসে, এটা কাঁচরাপাড়াতে আসতো না। কল্যাণীটাকে এত সুন্দর কল্যাণী পুজোটা কাঁচরাপাড়া থেকে হাইজ্যাক করে নিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফেমাস হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি পুজোর প্রস্তুতি। আমি প্রথমে ITI দেখালাম, তারপরে বোট পার্ক, এবার আমি যাচ্ছি A9-এ। A9-এ পুজো আপনাদের আমি দেখাবো। চলুন।
এটা exit gate, A9 square পার্কের পুজো দেখে এক্সিট গেট।
A9
এটা একটা পার্ক, রাস্তার উপরে we love Kalyani লেখা আছে, পার্ক। এই পার্কের ডান দিক দিয়ে যদি ITI থেকে আসেন ডান দিকে চলে যেতে হবে। দেখবেন লাইটিংয়ের পরপর করা হয়ে গেছে ব্যবস্থা। তো দেখছেন A9 square পার্কের দুর্গাপুজো।
A9 সার্বজনীন দুর্গাপূজা স্কোয়ার park. দেখুন প্যান্ডেল প্রায় কমপ্লিট, কমপ্লিটের পথে প্যান্ডেল কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখছেন A9 সার্বজনীন দুর্গাপূজা কমিটি স্কোয়ার পার্কের বিশাল করছে, বিশাল দারুণ, অনেক ভালো করছে এবং অনেক কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা। দেখুন কি সুন্দর লাগছে এখনই। তো পুজোর সময় কেমন লাগে, মহালয়ার দিন থেকে ওপেন হয়ে যাবে। দেখুন পুজোটা দারুণ লাগছে একদম, প্রচুর বাস, প্রচুর এখানে পরিশ্রম করেছে। তো A9 সার্বজনীন দুর্গাপূজা কমিটির আপনি স্কোয়ার পার্কের পুজো দেখছেন। চলুন ভালো করে দেখাই। দেখুন এক একটা গোল গোল পিলার করেছে, কি ফাইন লাগছে। যখন পুরো বাস খুলে দেবে, দেখুন একটা প্রাচীন ঐতিহ্য লাগছে, দারুণ লাগছে। এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগবে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে চলে যায় ভেতরে। দারুণ হচ্ছে। দেখুন এখানে থেকে প্যান্ডেলটা বানাচ্ছে সব, দেখুন মশারি আছে, সব থাকবার জায়গা, পুরো মাঠটা জুড়ে দেখুন বাসই বাস, বাটাম। এখানে সিঁড়ি হচ্ছে, সিঁড়ি বানাচ্ছে।
দেখছেন দিল্লির অক্ষরধাম মন্দির।
অভূতপূর্ব কাজ হচ্ছে। দেখুন ভিতরে কাজ, দেখুন অক্ষরধাম মন্দির দিল্লির কাজ। দেখুন ওই দাদা বসে কাজ করছে, দেখুন কিভাবে কাজ করছে, ফুললি কাজ চলছে এবং কালার হচ্ছে। অক্ষরধামের মন্দির দেখুন। শিল্পের কাজ দেখুন। দাদা আপনারা কোত্থেকে এসেছেন, কাজ করছেন? বাঁশবেড়িয়া থেকে দাদারা এসে দেখুন এখানে থেকে কাজ করছে। হ্যাঁ,
আড়ংঘাটা পাঁচবেড়িয়া।
ও পাঁচবেড়িয়া, আড়ংঘাটা পাঁচবেড়িয়া থেকে এসেছেন আমরা। দেখুন শিল্প, দেখুন কাজ দেখুন। কতদিন ধরে করছেন প্যান্ডেলটা দাদা?
3 মাস।
3 মাস ধরে করছেন। মহালয়ার আগে কমপ্লিট দিয়ে দেবেন তো?
মহালয়ার দিন উদ্বোধন হবে।
মহালয়ার দিন উদ্বোধন হবে। আপনার নাম দাদা?
আমার নাম মানিক পাল।
মানিক পাল। বললাম না আপনাদের কল্যাণী এখন কোনো অংশে কম যায় না। দেখুন দিল্লির অক্ষরধাম মন্দির এত সুন্দর করছে, এত সুন্দর ফুটিয়ে তুলেছে, তাও তো এখনও কমপ্লিট হয়নি, তাও এখনই কত ভালো লাগছে। এই হচ্ছে কল্যাণীর অক্ষরধাম মন্দির, A9 square park. দেখুন এখানে সব থেকে প্যান্ডেল করছে। প্যান্ডেলটা আপনি আবার দেখুন ফুললি কমপ্লিট আপনাদের দেখাচ্ছি। দিল্লির অক্ষরধাম মন্দির।
তো এখানেই শেষ করলাম। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, Banerjee lifestyle 3.0 আমার চ্যানেল। প্রচুর ভিডিও দেখতে পাবেন।